উনি রাজনৈতিক বিশ্লেষক, উনি অ্যাক্টিভিস্ট, উনি পরিবেশ কর্মী। আমার কাছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাহফুজুল্লাহ ভাই is a contemporary historian. বাংলাদেশে কন্টেম্পোরারি হিস্ট্রি লেখার মানুষ খুব বেশি কিছু নয়, অনেকে অনেক কিছু লিখেছে, বাট কন্টেম্পোরারি হিস্ট্রির উপরে যদি কাউকে চিন্তা করা যায়, আমি মনে করি he is the man. এবং আজকে বিগত বছরগুলোতে ইতিহাস যখন বিকৃত, রাজনীতিবিদরা যখন ইতিহাস ইতিহাসবিদ হয়ে উঠেছে, মনে হয় তারাই ইতিহাসবিদ, তারা ইতিহাস সৃষ্টি করছে। আবার কিছু ইতিহাসবিদ সৃষ্টি করা হয়েছে রাজনীতির স্বার্থে। সেই সময় একজন কন্টেম্পোরারি হিস্টোরিয়ান মাহফুজুল্লাহর আগমন একটি সুবাতাস বয়ে গেছে কন্টেম্পোরারি হিস্ট্রির উপর। এবং ওনার যে প্রতিটি বিষয়ের যে যে লেখনী, সে পলিটিক্যাল, আপনার পরিবেশ, এমনকি সংস্কৃতির ক্ষেত্রেও তার একটা বড় ধরনের চিন্তা ছিল। বাংলাদেশের সংস্কৃতিটা কি হওয়া উচিত সেটাও তার মাথায় ছিল। তা আমি যেটা বলছি যে ওনার এই যে কন্টেম্পোরারি হিস্টোরিয়ান, ওনার লেখনীগুলো হিস্ট্রিকে একটা সত্যিকার অর্থে বাংলাদেশের হিস্ট্রি, আগামী দিনের হিস্ট্রি আমরা যখন রিভিজিট করি যে কোনো হিস্ট্রিতে, যে এর কিন্তু অনেকগুলো ইতিহাস, বিকৃতগুলো ইতিহাস প্রপাগান্ডার অংশ হিসাবে আসলে কিন্তু ইতিহাসে টিকে থাকার সুযোগ নেই। যখন ইতিহাস রিভিজিট করা হয় তখন সত্যিকার ইতিহাসটা কিন্তু বের হয়ে আসে। মাহফুজুল্লাহ সাহেব, মাহফুজুল্লাহ ভাই সেই ফুটপ্রিন্টটা রেখে গেছেন যে রিয়েল কন্টেম্পোরারি হিস্ট্রি বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে, বেগম জিয়ার উপর তার বই, শহীদ জিয়ার উপর তার বই, এবং ছাত্র রাজনীতির উপর তার বই, যে সার্বিকভাবে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, এটার উপর তার যে কর্মকাণ্ড, কর্মযজ্ঞ, এটা বিরাট ফুটপ্রিন্ট আমি মনে করি কন্টেম্পোরারি হিস্ট্রিতে মাহফুজুল্লাহ ভাই রেখে গেছেন। এদের আজকের যে যে রাজনৈতিক যে পরিবর্তন দিকে বাংলাদেশ যাচ্ছে, সেখানে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই ভিত্তিটা, ইতিহাসের ভিত্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বিগত দিনের স্মৃতিতে আমার সাথে মাহফুজুল্লাহ ভাইয়ের যেটা ছিল সেটা ছিল একান্ত রাজনীতিক এবং আন্দোলনকে নিয়ে যে কাজ কর্মকাণ্ডগুলো ছিল। সবাই বলেছে যে তখন একজন গ্রহণযোগ্য মানুষ যখন একটা আন্দোলনকে সমর্থন দিচ্ছে, তখন মনে হয় এটা একটা বিরাট পাওনা, কারণ কেউ যখন এগিয়ে আসছে না, সাংবাদিক জগৎ থেকে কেউ এগিয়ে আসছে না, সংস্কৃতি কর্মীরা এগিয়ে আসছে না, বুদ্ধিজীবীরা এগিয়ে আসছে না, এর মধ্যে যখন মাহফুজুল্লাহ ভাইয়ের মতো একজন লোক ফ্রন্ট অ্যান্ড সেন্টারে চলে আসে, এটা কিন্তু আন্দোলনের জন্য অনেক বড় পাওয়া। এই যে বিগত বৎসরগুলোতে আন্দোলন পুঞ্জীভূত হতে হতে যখন ফ্যাসিস্টের পতন হলো, এর মধ্যে মাহফুজুল্লাহর ফুটপ্রিন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা এই জুলাই অগস্টের আন্দোলনের পরে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেককে দেখতে পাচ্ছি, কিন্তু আসলে জুলাই অগস্টের আগে যে ফাউন্ডেশন, এই আন্দোলনকে যে কালমিনেট করে এখানে আনার পেছনে যে জনমত সৃষ্টি করে বাংলাদেশের মানুষের মধ্যে যে স্বৈরাচার বিরোধী ক্ষোভ, বিরোধিতা এবং স্বৈরাচার পতনের জন্য যে জিনিসগুলো পুঞ্জীভূত হয়েছে বিগত বছরগুলোতে, সেখানে মাহফুজুল্লাহ ভাইয়ের বিরাট অবদান এবং সেখানে আমরা ওনাকে পেয়েছি, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই পাওয়াটা তখন কিন্তু অনেক বড় পাওয়া। এখন তো অনেকে আসছে, অনেকে অনেক কথা বলছে, সেই সময় সেই পাওয়াটা অনেক বড় পাওয়া। আমরা সংস্কৃতি কর্মীদের দিকে তাকিয়েছিলাম, কেউ এগিয়ে আসতে সাহস করেনি, দু একজন এসছে, ভয়ে আবার পিছনে চলে গেছে। একইভাবে আপনার বুদ্ধিজীবীদের মধ্যেও আমরা একই জিনিস দেখেছি। সাংবাদিকদের কথা নাই বা বললাম, আর ওই যে ভারতে একটা বলা হয়েছে, শেখ হাসিনা যদি বলে তোমরা ব্যান্ড হও, তখন তারা হামাগুড়ি দিতে শুরু করেছে। তো সাংবাদিকদের তো সেই চেহারা তো আমরা দেখেছি। সেখানে মাহফুজুল্লাহ ছিল একটা ব্যতিক্রম না, মাহফুজুল্লাহ ছিল একটা স্টলওয়ার্টের মতো সেখানে দাঁড়িয়েছে সবকিছুর বিপরীতে। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, ইতিমধ্যে অনেক বক্তব্য এসে গেছে। মাহফুজুল্লাহ ভাই sense of humour, we should celebrate him really. উনি তো সেলিব্রেট করার একটা লোক, তার সেন্স অফ হিউমার কিন্তু একটা লোকের কত গুণ থাকতে পারে। মানে মাহফুজুল্লাহ ভাইয়ের সাথে যদি একটা সময় কাটাতে হয় ইভিনিং এ, মানে there is not a boring moment. তার সেন্স অফ হিউমার কিন্তু অপূর্ব ছিল, হাসি খুশি সবসময়, জোকের মধ্যে বিভিন্ন। এবং আমরা যখন একটা জোক আমরা সবাই সবসময় করি, আমরা মাঝে মাঝে দুপুরে আমাদের সেরিনা হোটেলে খেতে বসতাম মাহফুজুল্লাহ ভাই সহ। তো মাহফুজুল্লাহ ভাই হচ্ছে একটা হোটেলের তো কিছু অবশিষ্ট থেকে এগুলো তো ফেলে দেয়, তো আমরা সেই যেগুলো ফেলে দেয় সেগুলো খেলে তো হোটেলের কোনো লস নাই। তো এটাকে উনি নাম দিয়েছে টু পার্সেন্ট, বলে চলো আমরা আজকে আজকে টু পার্সেন্ট করি, অর্থাৎ হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, হোটেলে এমনিতে ফেলে দেবে যেগুলো, সেগুলো আমরা খেয়ে আসি। Thank you very much.
ধন্যবাদ জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। আমি আপনারা সবাই জানেন যে মাহফুজুল্লাহ এবং মাহবুবুল্লাহ ওনারা দুই ভাই। আমি এই মুহূর্তে শ্রদ্ধেয় ডক্টর মাহবুবুল্লাহ সাহেবকে অনুরোধ করব ও কিছু বক্তব্য প্রদান করবার জন্য। ওনাকে বিনীত অনুরোধ করছি উনি।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে মাহফুজুল্লাহ সম্পর্কে অনেক কথা বলা হয়েছে, তারপরেও কথা ফুরায় না। মাহফুজুল্লাহ সম্পর্কে বলতে গিয়ে যে কথাটা আমি বলতে চাই, টমাস কার্লাইলের কাছ থেকে ধার করে, Genius has infinite capacity to take pains, অর্থাৎ প্রতিভাবান সেই ব্যক্তি যে ব্যক্তি অনেক অনেক গভীর বেদনা সহ্য করতে পারে। মাহফুজুল্লাহ যে লেখার জগতে, গবেষণার জগতে যা করেছে সেটা অপূর্ব, তুলনাহীন। আমার বাবা একটা কথা বলতেন, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র এরা যা লিখেছে সেটা যদি কোনো একজন মানুষকে বলা হয় তুমি বসে বসে নকল করে সেটা লেখো, তার সারা জীবনে সেটা সম্ভব হবে। কিন্তু ওই সব বিরল প্রতিভাবান ব্যক্তিদের পক্ষে সেটা সম্ভব হয়েছে। মাহফুজুল্লাহর সঙ্গে আমার কি ঘনিষ্ঠতা ছিল, সাধারণত আমাদের সমাজে ভাইয়ে ভাইয়ে বিবাদ হয়, বিরোধ হয়, কিন্তু তার সঙ্গে আমার বিবাদ এবং বিরোধের কোনো সুযোগ ছিল না।
তাকে আমি অকৃত্রিম স্নেহ দিয়ে ভালোবেসেছি এবং সে আমাকে অকৃত্রিম শ্রদ্ধায় আপন মনে করেছে। এর চাইতে বড় পাওয়ার আর কি হতে পারে? মাহফুজুল্লাহ মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধ সম্পর্কে বাংলাদেশের মানুষের প্রতিবাদের কণ্ঠ বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার জন্য সেই সময় পঁচিশে মার্চের পর যে ব্যতিক্রম ধর্মী কাজটা করেছিল লালবাগের মজনুকে সঙ্গে নিয়ে, সেটা হচ্ছে এই টিক্কা খানের বাসভবনের সামনে একটা বোমা বিস্ফোরণ। বিশ্ব জানলো যে না, বাঙালিরা চুপ করে নেই, তারা প্রতিবাদ করে। এই যে মুক্তিযুদ্ধের এই সব কাহিনীগুলো বলা হয় নাই, এবং যা বলা হয়েছে সেটা হয়তো সর্বাংশে সত্য নয়। আমি তখন কারাগারে কারাগারে বসে এই কাহিনী আমি শুনলাম, কারণ মজনুকে পাকিস্তান আর্মি গ্রেফতার করে ফেলে। মজনু আমাকে খবর দেয় যে তাকে গ্রেফতার করা হয়েছে এবং সে মাহফুজুল্লাহর নাম অত্যাচারের ফলে, টর্চারের ফলে বলে দিতে বাধ্য হয়েছে। আমি যেন আমার ভাইকে একটু চিরকুট বা কোনো খবর মাধ্যমে খবর পাঠিয়ে বলি, সে যেন সাবধান হয়ে যায়। এভাবেই আমাদের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। অথচ সে জীবনে কখনো নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করে নাই, আমরা অনেকেই করি নাই। মাহফুজুল্লাহ সম্পর্কে যেটা বলা হয়েছে যে তিনি কন্টেম্পোরারি হিস্টোরিয়ান, নিঃসন্দেহে তিনি কন্টেম্পোরারি হিস্টোরিয়ান।
ভাই, এই জায়গাটা একটু আমি এক মিনিট বের হব, শুরু করুন, তারপর যাবো। একটু সব জায়গা দখল করে রাখেন না ভাই, একটু যাওয়া আপনি নিয়ে দেবেন।
এই কথাটা আমির খসরু মাহমুদ চৌধুরী ছাড়া আর কেউ বলেন না। রজনী পাম দত্ত নামে একজন বিখ্যাত চিন্তাবিদ ছিলেন, তাকে মস্কো বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেয়।
বক্তব্য শেষ হোক।
সেই উপলক্ষে তিনি একটি বই লিখেছেন। বইটি হচ্ছে প্রবলেমস অফ কন্টেম্পোরারি হিস্ট্রি। তো কন্টেম্পোরারি হিস্ট্রি লেখা যে অত্যন্ত কঠিন, কারণ যখন লেখা হয় সমসাময়িক সময়ে, তখন মানুষের স্মৃতিগুলো জ্বলজ্বল করে, সময়ের বিতর্কগুলো তখন দৃশ্যমান হয়। সেই অবস্থায় সময়কে ধারণ করা অত্যন্ত কঠিন ব্যাপার। আবেগমুক্তভাবে সেই সময়কে ধারণ করা সত্যি কঠিন। মাহফুজুল্লাহ চেষ্টা করেছে, সর্বাংশে চেষ্টা করেছে এই সময়টাকে ধরে রাখার জন্য।
আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার আর কত কাজ আছে? সে শুধু বলল যে আমার জীবনের কয়েকটা কাজ আমি করে যেতে চাই মৃত্যুর আগে, সেই কাজগুলো সম্পন্ন হলেই আমি শান্তিতে মৃত্যু বরণ করতে পারব। সেটা সত্যি অবাক করা। মৃত্যুর আগে অতি অল্প সময়ের মধ্যে প্রেসিডেন্ট জিয়ার উপর, বেগম খালেদা জিয়ার উপর এখানে আলোচনা এসছে স্বাধীনতার প্রথম দশকের রাজনীতি সম্পর্কে। এখানে আরো উল্লেখ করা যায় অভ্যুত্থানের উনসত্তর বইটার নূতন পরিবর্তিত সংস্করণ করা, তারপরে পাঠকের চোখে জাসদ, আমি এখানে একজন জাসদের ভক্তকে দেখছি। তো যাই হোক, এইরকম বহু বই উনি লিখেছেন। এমনকি খুব ব্যতিক্রম ধর্মী লেখা সে এই কি শুধু প্রেম, এইরকম একটি বইও তিনি লিখেছেন। তারপরে তার বইয়ের সংখ্যা সবগুলোই কিন্তু অনেকগুলি গবেষণা ভিত্তিক। প্রেস আন্ডার মুজিব রিজিম, এই বইটি যে মাত্রায় যে গভীরতায় গবেষণা করা হয়েছে এতে এর কোনো তুলনা হয় না। তবে এই দেশে গবেষণার কাজ করা দুরূহ, কারণ গবেষণার জন্য কিছু অর্থের প্রয়োজন হয়। বিনা অর্থে কিন্তু গবেষণা করা যায় না, গবেষণার আয়োজন সম্ভব হয় না। মাহফুজুল্লাহকে এই ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ইকবাল হাসান মাহমুদ টুকু দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে তার জন্য অর্থের সংস্থান করেছে, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমার নিজের কাজের জন্য অর্থের সংস্থান করেছে, যাতে আমার গবেষণা সহকর্মীদেরকে আমি টাকা দিতে পারি। কারণ আমার এই বয়সে আমার পক্ষে নিজের হাতে লেখা সম্ভব হয় না, সেই জন্য ডিকটেশন দিয়ে যাই। যে ডিকটেশন নেয় সে সরাসরি কম্পিউটারে সেটা তুলে ফেলে। এই কাজটি করার জন্য তাকে তো একটা পারিশ্রমিক দিতে হয়, সেই অর্থ তো আমার ব্যক্তিগতভাবে নাই। ওই যে কোটি কোটি টাকা মানুষ করেছে, সেই করার সুযোগও আমার কখনো হয় নাই, সেটা ভাবিও নাই। এবং বাকি যে জীবনটা আছে সেখানে এই এই ধরনের কিছু ঘটুক সেটা আমি একেবারে আন্তরিকভাবে চাই। মাহফুজুল্লাহ আজকে আমাদের কাছে নাই, আমাদের জীবন থেকে সে হারিয়ে গেছে। তারপরেও আমি বলবো সক্রেটিসের কথা, an unexamined life is not worth living. Mahfuzullah জীবনটাকে সে এক্সামিন করতে চেয়েছে, আর এক্সামিন করতে গিয়ে সে তার চিন্তায় চেতনায় যা কিছু উপলব্ধি করেছে সেটা লিখে গেছে।
সে নাই, কিন্তু তার কীর্তির জন্য সে অমর হয়ে থাকবে। আজকে আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং তার দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা, তার সাহস, অত্যাচারীর বিরুদ্ধে তার প্রতিরোধ, অন্যায়ের বিরুদ্ধে তার প্রতি বিদ্রোহ, এর জন্য আল্লাহ যেন তাকে প্রকৃত সেটাকে বলে পাওনা সেটা বুঝিয়ে দেন। এটাই আজকে আমার প্রার্থনা আপনাদের সকলকে। কবিতা কবিতা তো আমি লিখে হ্যাঁ লিখেছি, সেখানে কবিতাটির নাম হচ্ছে আহ অনুজের প্রতি অগ্রজের শোকগাথা। ভাইটি আমার হারিয়ে গেছে, এথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে, সে কি এখন ঘুরে বেড়ায় লক্ষ তারা রাত আকাশে। এই দুটো লাইন নিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। কবিতাটা আরো দীর্ঘ।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ। আপনারা জানেন যে সাংবাদিক মাহফুজুল্লাহ পরিবেশকে ভালোবাসতেন, পরিবেশ নিয়ে কাজ করেছেন, পরিবেশ নিয়ে সংগ্রাম করেছেন, দেশকে পরিবেশ দেশকে পরিবেশ রক্ষার জন্য উনি পরিবেশ সাংবাদিকতার সূচনা করেছেন। তারই খুব কাছের মানুষ সম্প্রতি পরিবেশ নিয়ে, বাংলাদেশ বাঁচাও নিয়ে সম্প্রতি ডাক দিয়েছেন, জাগো বাহে তিস্তা বাঁচাই। তো আমি নিশ্চয়ই ওনাকে আপনাদের সাথে আমার পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন নেই। উনি আমাদের সকলের প্রিয়, অত্যধিক জনপ্রিয় এবং আমাদের সকলের নেতা, আমাদের খুব কাছের মানুষ, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনাকে আমি বিনীত অনুরোধ করছি আপনার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহফুজুল্লাহ সম্পর্কে আমি খুব গুছিয়ে বলতে পারবো না। সে খুব কাছের লোক ছিল এবং আমার সব কাজে যতদিন বেঁচে ছিল তাকে আমি মনে করতাম, আমাকে সবসময় সাহায্য করত। আজকে খুব খুশি হয়েছি যে মাহফুজুল্লাহ অন্তত মরণোত্তর রিকগনিশনটা পেল। আমি ধন্যবাদ জানাচ্ছি এই সরকারকে যে সত্যিকার অর্থেই একজন গুণী, অসাধারণ মেধাবী, একজন দেশপ্রেমিক। কথাটা খুব জোরে বলা দরকার।
মানুষকে তারা সম্মানিত করেছে। মাহফুজুল্লাহ অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, তার বড় ভাইয়ের মতোই। তখনকার দিনে তারা বোর্ডে স্ট্যান্ড করেছে। তারপরে পড়াশোনা করতে এসে সম্ভবত কিছুটা পারিবারিক ঐতিহ্যের কারণেও বাম রাজনীতির দিকে তারা দু ভাই ঝুঁকে পড়েন। মাহফুজুল্লাহর মূল উদ্দেশ্যটাই ছিল যে সমাজে একটা পরিবর্তন নিয়ে আসা, মানুষের কল্যাণের জন্য, মানুষকে তার যে পাওনা সে পাওনা পাইয়ে দেওয়ার মতো একটা রাষ্ট্র ব্যবস্থা। অনেক স্মৃতি আছে মাহফুজুল্লাহ আমার সাথে। আমি তার সঙ্গে একসাথে চীনে গেছি, নরওয়েতে গেছি, সুইজারল্যান্ডে গেছি, লন্ডনে গেছি রাজনীতির কারণে। মধুর হতে পারে, জ্ঞান গর্ব হতে পারে, সেটা আমি উপলব্ধি করেছি। এখানে ইকবাল হাসান মাহমুদ টুকু আছেন, আছেন সক্রিয় ছিল, দল করতো না সে, তার যে রাজনৈতিক চিন্তা, সেই চিন্তা কিন্তু এবং খুব সঙ্গতভাবেই দুটি যে দুটো বই লিখেছে, একটি প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আরেকটি বেগম খালেদা জিয়া। এই দুজনেরই বাংলাদেশের পুরো ইতিহাসে যে কত লিখতে তিনি প্রায় প্রায় পাঁচ ছয় বছর সময় নিয়েছেন, বই লিখতে তিনি চার বছর কাজ করেছেন এবং কোথাও কোনো ফাঁকি দেওয়ার কোনো প্রবণতা ছিল না। এই অন্যান্য বই কথা বলেছে, ছাত্র ইউনিয়নের ইতিহাস, ঊনসত্তরের গণ আন্দোলনের ইতিহাস, আর কোনোটাতেই সে শুধু যে ঐতিহাসিকভাবে লিখে গেছে তা নয়, he was party of it, সে সক্রিয়ভাবে সেখানে অংশ নিয়েছে। আমি সবচেয়ে বেশি আমার মনে পড়ে যে চোদ্দ নির্বাচনের পরে আঠারো নির্বাচনের আগে এই সময়টা সে অনেক কাজ করেছে এবং তখন সমস্ত দলগুলোকে ঐক্যবদ্ধ করবার জন্য শ্রেণী শত্রুর ব্যাপারটা যে সঠিক ছিল ছিল না, খতম করার ব্যাপারটা যে সঠিক ছিল না, এবং তারপরে আমরা যে আমাদের রাজনীতির যে চিন্তা ভাবনাগুলো পরিবর্তন সব মিলে যে একসাথে কাজ শুরু করেছিলাম। আজকে অত্যন্ত আশাবাদী আমরা সবাই যে সেই ফ্যাসিবাদের পরিবর্তন হয়েছে, ফ্যাসিবাদ পালিয়ে গেছে এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে পালিয়েছে। আমির খসরু সাহেব বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে, তারা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, সব শেষে ছাত্র এবং জনতার সমবেত প্রচেষ্টায় সেই সম্ভব হয়েছে। আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব। সবাই কথাটা বলছি, এটাতে সবারই আমার অনেক বেশি আন্তরিক হওয়া প্রয়োজন এবং সত্যিকার অর্থে আমরা যেন সবাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে কথাটা এখানে বলা হয়েছে যে বাসযোগ্য দেশ, তিতুমীর বলেছে, সেই বাসযোগ্য দেশ তৈরি করার জন্য আমরা সবাই যেন কাজ করতে পারি। মাহফুজুল্লাহর প্রতি আমাদের সম্মান দেখানো তখনই সফল হবে, চূড়ান্ত হবে, যদি আমরা তারই আরাধ্য কাজটা আমরা করতে পারি। আমাদের তখন অনেক বয়স হয়েছে, এখন এখানে সব নবীন নবীনেরা আছেন, তরুণেরা আছেন, তারা দেশকে নতুন করে চিন্তা করছেন। কিন্তু সেই চিন্তার মধ্যে কিন্তু সবসময় একটা জিনিস আমার কাছে মনে হয়, যে কথাটা মনে রাখা সকলের দরকার, যে মাহবুবুল্লাহর যে কন্ট্রিবিউশন অথবা তারও আগে এই দেশকে সুন্দর করার জন্য যাদের অবদান, সেই অবদানগুলোকে যেন আমরা কখনোই ভুলে না যাই, কারণ এদের কাজের উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং আজকে যে সামনের দিকে এগুচ্ছি সেদিকে এগিয়ে যাওয়া দরকার। অত্যন্ত প্রগতিশীল মানুষ ছিলেন মাহফুজুল্লাহ, এবং কালোকে কালো বলতে দ্বিধা করতেন না, সাদাকে সাদা বলতে দ্বিধা করতেন না। এবং যে কথা এখানে অনেকে বলেছেন যে তার যে বিতর্ক, তর্ক, সেখানে তিনি অত্যন্ত সাবলীলভাবে তার বক্তব্যটুকু এমনভাবে উপস্থাপন করার সক্ষমতা যার ছিল যে সেখানে প্রতিপক্ষ সেখানে নিঃসন্দেহে পরাজিত হতো। মাহফুজুল্লাহর পরিবার তারা অনেক কষ্ট করেছেন। যে কথাটা কিছুক্ষণ আগে একজন বলেছিলেন যে আজকালকার সাংবাদিকেরা অনেকেই, আমি সকলের কথা বলি না, অনেকেই তারা তো নিজেদের আখের গোছানোর জন্য আপনার দালালি করে। কথাটা ভালো হয় না হলো না, তারপরেও কথাটা বলতে হলো, এবং বাড়ি ঘর প্লট সব জোগাড় করে। মাহফুজুল্লাহর কিছুই ছিল না। মাহফুজুল্লাহ চিকিৎসার জন্য তার পরিবারকে, তার বন্ধুদেরকে অন্যের কাছে হাত পাততে হয়েছে।
এখনো তার ছেলেমেয়েরা বাইরে আছে, দেশে আছে। আমি তাদের প্রতি আমার সবসময় দেখা করতে পারি না, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কথা বলতে পারি না। আমার খুব কষ্ট হয়, মাহফুজুল্লাহর কথা মনে হলে খুব কষ্ট হয়। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তার কাছে অত্যন্ত ঋণী। সবসময় সে আমার সঙ্গে যোগাযোগ রাখতো, আমার ভুলটা দেখিয়ে দিত, আমাকে সামনে পথ দেখাতো যে এই কাভাবে বলেন, এইভাবে কাজ করেন, এটা করেন। এই জিনিসগুলো আমি আর পাওয়ার আমার লোক নেই। যাই হোক, আমি বললাম না আমি আজকে গুছিয়ে কথা বলতে পারবো না। মাহফুজুল্লাহকে আমরা মিস করি, আমি ব্যক্তিগতভাবে ভীষণ মিস করি, এবং তাকে হারানোটা আমাদের জন্য সত্যিকার অর্থে একটা বিরাট শূন্যতা সৃষ্টি করেছে। খুশি হয়েছি যে তাকে অন্তত তার মরণোত্তর একটা রিকগনিশন দেওয়া হলো। আসুন আমরা সবাই তার তার মাগফিরাতের জন্য দোয়া করি, এবং এই দোয়া করি যেন আমাদের সাংবাদিকরা সবাই চেষ্টা করে অন্তত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত মহাসচিব। সুধী মণ্ডলী, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা